মূলত কথা হচ্ছে, কালকে রাত্রে অনেক কষ্ট মষ্ট করে কটা ভাত রাঁধিছিলাম, একটা ডিম ভাজিছিলাম, আপনারা হয়তো দেখেছিলেন। কিন্তু এখন বাজে প্রায় 10:30, না 10:30টাই বাজে। তো এখন অবস্থা এই কটা ভাত আছে, এখন আমি জানি না যে এখন আমি কি দিয়ে খাবো। এখন আমার ঘরে কোনো ডিম নেই, কিচ্ছু নেই। এই বউ কেমনে রাখে কন? এই বউ যে চলে গেছে, ফোন করে না, মানে অনলাইনে আছে, সে ফোন দিলি SMS এর উত্তর দিচ্ছে না, যেই SMS দেই সেই পট করে অফলাইনে চলে যায়। হ্যাঁ, সে ফোন টোন তুলতেছে না। এখন ডিমও নেই, কি করবো? কাছে টাকা পয়সাও নেই, এখন আমি চলবো কি করে? এখন কথাটা হচ্ছে, এই বউরে একটুবার ফোন দেবো, আপনারা প্রমাণ সাক্ষী সব পাবেন, কি দেখি কয়। হ্যাঁ, দেখে না, কিচ্ছু নেই, হ্যাঁ, কিচ্ছু নেই, ফ্রিজে ফ্রিজে কিচ্ছু নেই, হ্যাঁ, একদম ফাঁকা দেখতেছেন বন্ধুরা। এর বিচার আমি চাই, বলেন। আর একটা ডিম যদি কেউ দিত মাগনা ফিরি। এটা কি? এটা ডিম নাই? না, না, এটা ডিম না, এর মধ্যে কি, এই কি কি ঢুকি তুইছে?